SSC 26 27 ব্যাচের স্টুডেন্টরা, আজকে কিন্তু হচ্ছে আমাদের তোমাদের যে ফিজিক্সের চ্যাপ্টার 7 আছে তরঙ্গ শব্দ, আমাদের Physics Basic to Pro কোর্সে, এটা লাইভ ক্লাস আজকে থেকে শুরু। সো আমরা অলরেডি চ্যাপ্টার 1 2 3 4 মানে হচ্ছে কাজ শক্তি ক্ষমতা পর্যন্ত কমপ্লিট করে ফেলছি শর্ট সিলেবাসের। সো নতুন চ্যাপ্টার শুরু হইতেছে তরঙ্গ শব্দ, এটা আমরা লাইভে পড়াবো। লাইভে মানে হচ্ছে আমরা মনে করো কোর্সটা হচ্ছে প্রিমিয়াম রেকর্ডেড দিতেছি, বাট তারপরে মনে হলো যে একটা লাইভ ক্লাস নেই, আমরা তরঙ্গ শব্দ লাইভে পড়াই, যদিও স্টুডেন্টরা চাইতেছে রেকর্ডেড ক্লাস, বাট তরঙ্গ শব্দ আমরা লাইভে পড়বো। সো আজকে রাত 8টায় হচ্ছে এটার লেকচার 1 এবং পুরো রুটিন দেওয়া আছে কোর্সের গ্রুপে। আমরা হচ্ছে এক সপ্তাহের মধ্যে পুরো তরঙ্গ শব্দটা লাইভে কমপ্লিট করবো, একদম basic CQ MCQ short question যা আছে সব কিছু। তো কোর্সে ভর্তি হতে তোমরা হচ্ছে উপরে বা লিঙ্ক দিব, কোর্স লিঙ্ক, ওয়েবসাইট থেকে ভর্তি হয়ে যাও। অ্যান্ড এটাতে কিন্তু আমরা বেসিক টু প্রো কোর্স বুঝতেছো, এটা ওয়ান শট ক্লাস না, এগুলা বেসিক টু প্রো কোর্স মানে হচ্ছে এটাতে আমরা এমনভাবে পড়াই, মানে এটা বেসিক্যালি আমাদের যে সাধারণ ওয়ান শট ক্লাসগুলো তোমরা দেখো ওইগুলো থেকে অ্যাটলিস্ট 3 গুণ বেশি প্রিমিয়াম, আরও অনেক বেশি ডিটেলসে জানবা, ফিজিক্সকে ফিল করতে পারবা। শুধুমাত্র যে ফিজিক্সেই ভর্তি হবা তা না, আমাদের ফিজিক্সে ভর্তি হতে পারবা চাইলে, chemistry, math, higher math, biology, English সব কোর্স আছে। কেমিস্ট্রি, ম্যাথ, হায়ার ম্যাথ, এই যে চারটা, physics, chemistry, math, higher math, এই চারটাই আমি পড়াইতেছি। তোমার আমার ক্লাস ভালো লাগলে এই চারটাতে ভর্তি হতে পারো। বাট আমাদের বায়োলজিতে জুন্নুরাইন স্যার আছেন, ইংরেজিতে তোমাদের ধ্রুব স্যার আছে। সো এগুলা বাকি সাবজেক্টগুলো অনেক ভালো টিচাররা পড়াইতেছে, তো তুমি চাইলে তাদের ডেমো ক্লাস থেকে ভর্তি হয়ে যেতে পারো। আমাদের সবচেয়ে গ্রেটেস্ট একটা প্যাকেজ সেটা হচ্ছে আমাদের all in one package basic to pro কোর্সে, সবগুলা সাবজেক্ট একসাথে কত টাকা, মাত্র 6490 টাকা দিয়ে কিনতে পারবো। এটা হচ্ছে এই একবার পে করবা, এই 6টা সাবজেক্ট আছে যে physics, chemistry, math, higher math, biology, English, এটা দ্বিতীয়বার অন্য কোথাও আর তোমার জীবনেও পড়া লাগবে না, ঠিক আছে? আর আজকে থেকে তো তরঙ্গ শব্দ এই চ্যাপ্টারের লাইভ ক্লাস শুরু হইতেছে, সবাই জয়েন করো ক্লাসে, মানে পেইড গ্রুপেই ক্লাসটা হবে, সো তোমাকে কোর্সে ভর্তি হতে হবে যদি ক্লাসে জয়েন হইতে চাও, ঠিক আছে? সো ভালো থাকো, আল্লাহ হাফেজ।